অভিনয় শেষ, সম্পর্ক শেষ। তদরূপ এই ব্রহ্মাণ্ডটা একটা চলচ্চিত্রের ন্যায়, একটা অভিনয়ের মঞ্চ। আমরা একজন আরেকজনের সঙ্গে অভিনয় করছি। কেউ ভালো বাবার অভিনয়, কেউ ভালো মা, কেউ ভালো স্ত্রী, কেউ বা ভালো স্বামীর অভিনয় করছে, তাই না গো? যেদিন অভিনয়টা চুকে যাবে, আমার সঙ্গে আমার স্বামীর সম্পর্কটাও ভেঙে যাবে, ছেলের সঙ্গে মায়ের সম্পর্ক ভেঙে যাবে। কিছুক্ষণ পর্যন্ত আমাকে মনে রাখবে গো, তারপর দুদিন পরে সবাই ভুলে যাবে, মনে কেউ রাখবে না গো। আমি যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেললাম, যাদের জন্য অন্যায় করলাম, যাদের জন্য চুরি করলাম, মিথ্যা বললাম, আজ আমার কেহ না। সেদিন আমার একমাত্র দয়াল বান্ধব বিনে আমার আপন বলিতে কেহ নাই রে। আমার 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 মন কে আমার কেউ নয় আমার। যাকে আমার বলছো ওরা সবাই পর। যাকে পর করে দিয়েছো সেই তোমার একমাত্র শেষের দিনের সম্বল। যাকে ভুলে গেছো ওই বিপদের দিনে, নিদানের দিনে তিনি সামনে এসে দাঁড়াবেন, আর কেউ। সেই করুণার অবতার সময় থাকতে বলছে, উমর, এখনো দেহ ঘরে তোমার সূর্য ডুবে যায়নি রে। তোমরা আরাধনা করো। কার আরাধনা? সূর্যের আরাধনা। কোন সূর্য? সুরজ। তোমরা মণি সূর্যের ভজনা করো।
বিজ্ঞান মতে বলা হয়, আমরা যাহা কিছু খাই তা 7 দিন পর এক ফোঁটা রক্ত তৈরি হয়, তাই না মা? এই যে বিজ্ঞানের ভাষায় বলি, আমরা যা খাইব 7 দিন পর এক ফোঁটা রক্ত, আবার 7 দিন পর তৈরি হবে এক টুকরো মাংস, আবার 7 দিন পর তৈরি হবে মেদ, আবার 7 দিন পরে তৈরি হবে মর্জা, অস্থি, ব্রহ্ম সত্তা বস্তু, যাহা জীবের লীন হতে সময় লাগে 35 দিন। যাহা জীবের অর্জন করতে 35 দিন সময় লাগে, সেটা যদি মুহূর্তের মধ্যে ধ্বংস হয়, জীব জীবন্ত থাকিতে হয়ে যায় মরা।
হরি বল, হরি বল।
তাই ও ভাই, তোমরাও মণি সূর্য হারাইও না, মণিহারা সর্প যেমন ফণির ন্যায় ঘুরিতে থাকে। মণিহারাই যদি কোনো সর্প, সাপ চেনেন গো? সাপের মাথায় মণি হয়, এই মণি যদি কোনো সর্প হারিয়ে ফেলে, ওই সর্পের বেঁচে থাকা না থাকা দুটাই সমান। মণিরাজা সর্প, মাথায় যদি মণি না থাকে, ওর বেঁচে থেকে লাভ আছে? বেঁচে থাকা মরা দুটাই সমান। তদ্রূপ ও ভাই, যদি একবার তোমরা মণি হারিয়ে যাও, মণিহারা সর্পের মতো জীবন্ত থাকিতে তোমরা মরা হয়ে যাবে।
বাবা, বাবা।
মরা যারা মরে যায়, যাদের চিতায় দেয়, তাদের বলা হয় দেহত্যাগ। আরে মহাজন তত্ত্বে বলিলেন, জীবন্ত থাকিতে যে জন মরে যায়, তারাই তো জগতে বড় মরা হয়ে।
হরি বল, হরি বল, হরি বল।
মরা মানুষ, মরা মানুষের সঙ্গ করিলে তোমরা মরিবে, জ্যান্ত মানুষের সঙ্গ করিলে তোরা জ্যান্ত হয়ে যাবে।